ও হাত দিয়ে উঠাচ্ছে না, এই এই যে এই যে এইটা দেখেন যে পুরা টাকাটা কেমন আর কিভাবে লাগাইছে।
দেখেন সবাই পুরো টাকাটার অবস্থা।
কোন ব্যাংকের থেকে উঠাইছো?
নবাবপুর ব্রাঞ্চ,
নবাবপুর ব্রাঞ্চ থেকে এক লাখ টাকার একটা বান্ডিল, যে পাশে পিন মারা সেই পিনের সাইডে পিন খোলার পরে এইভাবে পাওয়া গেল একটা ভালো
একটার সাথে একটা।
বাষট্টি পিস।
টাকা, বাষট্টি পিস ভালো টাকার সাথে সুন্দর করে কিভাবে দেখেন, এই যে এই যে পুরা টাকাটা, এটাকে এই ভালো টাকা, এই নিচেরটা ভালো টাকা, এটাকে একটা ইয়া টেপ দিয়ে সুন্দর করে লাগানো। তার মানে পিন ছিল এই সাইডে, এই সাইডে ধরার কোনো উপায় নাই। এখানে যে উল্টা সাইডে দুই পিসই কাউন্ট হয়েছে মেশিনে, আর যে নিয়ে গেছে সে তো ওই পিন পুরাপুরি খুলে একটা একটা করে বের করা ছাড়া বোঝার কোনো উপায় নেই। সো সবাই সাবধান, টাকা নিলে উঠালে একটা একটা করে বেছে বেছে নেবেন, নাহলে এইভাবে ভোগান্তির মধ্যে পড়বেন। আমরা গতকাল তুলেছিলাম, মানে গতকাল এগারো ফেব্রুয়ারি, তো আজকে আমরা গেলাম, আমাদের কাছ থেকে এই টাকা রিটার্ন নিল না, চেঞ্জও করে দিল না। সো সাবধানতার জন্য এই ভিডিওটা করলাম। ধন্যবাদ। হ্যাঁ।